ভাবুন তো, একটা যুদ্ধ যেখানে নেই ট্যাঙ্ক, নেই মিসাইল, নেই বোমার বিস্ফোরণ, তবুও ভয়ঙ্কর সেই যুদ্ধ প্রতিদিন চলছেই। শব্দ শোনা যায় শুধু কিবোর্ডের ক্লিক, আর তার ফল ভেসে ওঠে কোটি কোটি মানুষের জীবনে। দু হাজার সতেরো সালের পর হঠাৎ করেই বিশ্বজুড়ে গুজব ছড়ায়, যারা একসময় আন্তর্জাতিক হ্যাকিং প্রতিযোগিতার মঞ্চ কাঁপাত, সেই চীনা হ্যাকাররা হাওয়ায় মিলিয়ে গেছে। আলো জ্বলে, মঞ্চ তৈরি হয়, কিন্তু যাদের জন্য সবাই অপেক্ষায়, তাদের দেখা মেলে না। প্রশ্নটা তখন সবার মুখে, কোথায় গেল তারা? কেন উধাও হলো সেই ভয়ঙ্কর দলগুলো? পেছনে ফিরে দেখা যাক দু হাজার সতেরো সালের ভ্যাঙ্কুভার। সাইবার জগতের অলিম্পিক বলা হয় যে প্রতিযোগিতাকে, তার নাম পোন টু ওন। এখানে নিয়ম খুব স্পষ্ট, বিশ্বের সবচেয়ে জনপ্রিয় সফটওয়্যার আর ডিভাইসের দুর্বলতা খুঁজে বের করতে হবে। Google Chrome, Microsoft Windows, iPhone, যত বড় নাম তত বড় টার্গেট। প্রতিযোগীরা যদি নিরাপত্তার ফাঁক খুঁজে বের করতে পারে, কোম্পানিকে জানিয়ে সেই সমস্যা মেরামত করিয়ে নিলে মিলত লাখো ডলারের পুরস্কার। অনেকটা হ্যাকারদের বিশ্বকাপ, যেখানে তারকার মতো চীনা হ্যাকাররাই রাজত্ব করত। কিন্তু হঠাৎ করেই দেখা গেল দু হাজার সতেরোর পর থেকে সেই সিংহাসন ফাঁকা। চীনা হ্যাকারদের অনুপস্থিতি নিয়ে আলোচনা শুরু হলে সামনে আসে এক চমকপ্রদ তথ্য। এ সিদ্ধান্ত তাদের ব্যক্তিগত নয়, বরং সরকারের নিষেধাজ্ঞা। কারণ তখন চীন বুঝে গেছে, এই দক্ষতা যদি আন্তর্জাতিক প্রতিযোগিতায় অপচয় হয়, তাহলে লাভ হবে কম, বরং একই প্রতিভাকে দেশের ভেতরে কাজে লাগানো যায়। আর সেখান থেকেই জন্ম নিল এক নতুন প্রতিযোগিতা, Tianfu Cup. এর পুরস্কার ছিল আরও বিশাল, মিলিয়ন ডলারেরও বেশি। মূল উদ্দেশ্য ছিল প্রতিভাবান হ্যাকারদের ভেতরে ধরে রাখা এবং রাষ্ট্রের জন্য ব্যবহার করা। দু হাজার আঠেরো সালের নভেম্বর চীনের চেংদু শহরে অনুষ্ঠিত হয় প্রথম Tianfu Cup. সেই মঞ্চে চি হু থ্রি সিক্সটি কোম্পানির গবেষক চি জুন ঝাও দেখান এমন এক এক্সপ্লয়েট যা বিশ্বকে স্তম্ভিত করে দেয়। কেবল একটি ওয়েব পেজ খোলা মাত্রই পুরো আইফোন চলে যেতে পারে হ্যাকারদের নিয়ন্ত্রণে। কোনো সতর্কবার্তা নেই, ব্যবহারকারী কিচ্ছু বুঝতে পারে না, অথচ মাইক্রোফোন, ক্যামেরা, লোকেশন, মেসেজ সব চলে যায় অদৃশ্য এক হাতের কবজায়। একে বলা হয় কেয়স। এরপর দু হাজার উনিশ সালে গুগল প্রকাশ করে চাঞ্চল্যকর রিপোর্ট। সেখানে বলা হয়, দীর্ঘদিন ধরে আইফোন ব্যবহারকারীদের ওপর বড় আকারের হ্যাকিং ক্যাম্পেন চালানো হয়েছে। তদন্তে পাঁচটি ভিন্ন গ্রুপের সন্ধান মেলে, আর তাদের একটি হুবহু মিলে যায় Tianfu কাপের সেই কেওস এক্সপ্লয়েটের সঙ্গে। অর্থাৎ প্রতিযোগিতার মঞ্চে যে ডেমো সবাই দেখেছিল, বাস্তবেও সেটাই ব্যবহার করা হয়েছে নজরদারির জন্য। লক্ষ্য ছিল উইঘুর মুসলিমরা, পাশাপাশি সাংবাদিক, কর্মী এবং সরকারের সমালোচকরাও। কিন্তু এখানেই শেষ নয়। দু সালে গিটহাবে ফাঁস হয় আইসান নামের এক চীনা IT ফার্মের নথি। সেখানে ইমেল, চ্যাটলগ, এমনকি স্পাইওয়্যার তৈরিরও প্রমাণ ছিল। স্পষ্ট বোঝা যায়, এই কোম্পানি সরাসরি চীনা সরকার এবং সামরিক বাহিনীর জন্য গুপ্তচরের টুল বানাচ্ছে। এমনকি প্রতিটি হ্যাক করা ইনবক্সের জন্য নির্দিষ্ট ফি ধার্য করা হয়েছে। ওই একই বছর মার্কিন ট্রেজারি ডিপার্টমেন্ট হ্যাক হয়, সংবেদনশীল নথি চুরি যায়। টার্গেটে ছিল অন্তত নয়টি বড় টেলিকম কোম্পানি, এটিএনটি, ভারাইজন, টি মোবাইলের মতো জায়ান্টরা। এর আগের বছরই আরেকটি কুখ্যাত গ্রুপ ভোল্ট টাইফুন মার্কিন এনার্জি আর ওয়াটার সিস্টেমে আক্রমণ চালায়। দু হাজার তেইশ সালে গুয়ামের সামরিক ঘাঁটির কাছাকাছি অস্বাভাবিক ম্যালওয়্যার ধরা পড়ে। বিশেষজ্ঞদের মতে, এই গ্রুপগুলো বছরের পর বছর নীরবে সিস্টেমে প্রবেশ করে থেকে যায় আর সময় এলেই আঘাত হানে। এটাই হলো নতুন ধরনের যুদ্ধ, যেখানে নেই মিসাইল, নেই বিস্ফোরণের শব্দ, আছে নিঃশব্দ কোডের আঘাত। এক ক্লিকে ব্যাংকের সিস্টেম অচল, এক ক্লিকে এয়ারপোর্টের সিগন্যাল বন্ধ, আর এক ক্লিকে বাজারে ছড়িয়ে পড়ে আতঙ্ক। বাইরে থেকে সবকিছু স্বাভাবিক মনে হলেও ভেতরে চলে ডেটার রক্তক্ষরণ। হ্যাঁ, আজকের সবচেয়ে ভয়ঙ্কর যুদ্ধটা আসলে আমাদের হাতের মুঠোয় থাকা ছোট্ট ফোনের ভেতরেই। আমরা ভাবি এটা নিছক একটি ডিভাইস, কিন্তু এর ভেতরে লুকিয়ে আছে আমাদের পরিচয়, বিশ্বাস, ছবি, কথা, আমাদের পুরো জীবন। আর সেটাই আজকের আসল যুদ্ধক্ষেত্র। তাই কৌতূহলী থাকুন, সতর্ক থাকুন, সচেতন থাকুন। আজকের ভিডিও এখানেই শেষ। দেখা হবে পরের ভিডিওতে নতুন আর একটা চমকপ্রদ গল্প নিয়ে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।